আসসালামু আলাইকুম। রোগীদের রোগ সংক্রান্ত প্রশ্নোত্তর পর্বে সকলকে স্বাগতম। আজকে আমাদের বিষয় হলো এনকেফালোসিল, অর্থাৎ ব্রেনের একটা অংশে বাইরে থাকে। বাচ্চাদের দেখা যায় কোনো কোনো বাচ্চাদের পিছনের দিকে অথবা সামনের দিকে মাথা থেকে একটা অংশ ফুলে বাইরের দিকে থাকে এবং এই অংশে অনেক সময় ব্রেনের পানি থাকে অথবা ব্রেন ম্যাটেরিয়াল থাকতে পারে। এটাকে আমরা এনকেফালোসিল বলি। এটি সাধারণত একটি জন্মগত ত্রুটি এবং অনেক সময় এই ত্রুটির জন্য অপারেশন প্রয়োজন হয়। সাধারণত রোগীদের প্রশ্ন থাকে যে এই অপারেশন করলে আমার বাচ্চা ভালো থাকবে কিনা। যদি দেখা যায় যে ব্রেনের তার ডেভেলপমেন্টে কোনো সমস্যা হয়নি, ব্রেনের ম্যাটেরিয়াল পর্যাপ্ত আছে, সেই ক্ষেত্রে অপারেশনের পরে রোগীরা ভালো থাকে। আরেকটা প্রশ্ন থাকে যে এটা অনেক সময় অপারেশনের পরে ব্রেনে পানি জমে, তখন কি করণীয়? সাধারণত দেখা যায় যে অধিকাংশ বাচ্চার ক্ষেত্রে আসলে এই এনকেফালোসিল অপারেশনের পরবর্তীতে ব্রেনে পানি জমতে থাকে এবং সেটার জন্য আবার পরবর্তীতে দ্বিতীয় একটি অপারেশনের প্রয়োজন হয়। আমরা অনেক সময় দুটি অপারেশন একই সেটিংয়ে করে থাকি, আবার ভিন্ন ভিন্ন সেটিংয়েও করে থাকি। সিলেটে এই চিকিৎসা সম্ভব। আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।